আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান হাদিস থেকে দৃষ্টান্ত। এই অনুষ্ঠানে আমরা একটি হাদিসে পাক নিয়ে আসি, যেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদেরকে উদাহরণ দিয়ে বুঝিয়েছেন যেন আমরা সুন্দরভাবে জিনিসটা বুঝে নেই। আজকে ইনশাআল্লাহ তাআলা আমরা এই অনুষ্ঠানের যে বিষয় নিয়েছি সেটি হচ্ছে আলিমের দৃষ্টান্ত ও ইলমের ফজিলত। ইনশাআল্লাহ তাআলা আজকে আমরা এই অনুষ্ঠানে ধারাবাহিকভাবে এই বিষয় নিয়ে আলোচনা শ্রবণ করব। চলুন আমরা অনুষ্ঠান শুরু করি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উপর দুরুদে পাকের ফজিলতের মাধ্যমে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর 100 বার দুরুদে পাক পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির দুই চোখের মধ্যবর্তী স্থানে লিখে দিবেন ওই ব্যক্তিটা মুনাফিকি এবং জাহান্নাম থেকে মুক্ত। চলুন আমরা নিয়ত করে নেই ইনশাআল্লাহ তাআলা প্রত্যেক দিন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উপর দুরুদে পাক পাঠ করে এই ফজিলত ইনশাআল্লাহ তাআলা অর্জন করব। কেননা আমরা আমাদের সময়টা চলে যায়, আমরা দুরুদে পাক পাঠ করি কিংবা নাই করি, কিন্তু আমাদের সময়টা চলে যাচ্ছে, এই সময় আর আমাদের ফিরে আসবে না। তাই আমরা এই সময়টাকে মূল্যবান করার জন্য নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উপর দুরূদ শরীফ পাঠ করার জন্য একটা সময় ইনশাআল্লাহ তাআলা নির্ধারণ করে নিব, যে সময়টাতে ইনশাআল্লাহ তাআলা আমরা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উপর দুরূদে পাক পাঠ করব। চলুন একবার বরকতের নিয়তে পাঠ করে নেই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অনুষ্ঠান দেখার এবং শ্রবণ করার পূর্বে আমরা ভালো ভালো নিয়ত করে নেই ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে ইনশাআল্লাহ তাআলা এই অনুষ্ঠান আমরা দেখব এবং শ্রবণ করব। আমিও নিয়ত করছি যেই কথাগুলো আমি বলবো আমি ইনশাআল্লাহ তাআলা নিয়ত করছি তার উপর আমল করব আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে ইনশাআল্লাহ তাআলা। আপনারা নিয়ত করে নিন, অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ইনশাআল্লাহ তাআলা শ্রবণ করবেন। চলুন আমরা হাদিসে পাক থেকে আলিমের দৃষ্টান্ত সম্পর্কে জেনে নেই। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রজুলানে আলিমুন ওয়া আবিদুন ফাকালা ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ওয়া আহলাস সামাওয়াতি ওয়াল আরদি হাত্তা নামলাতা ফি জুহরিহা ওয়াল হিতানু ফিল বাহরি ইউসাল্লুনা আলা মুআল্লিমিন নাসিল খায়র। সুবহানাল্লাহ। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট একবার একজন আলিম ও একজন আবিদ, অর্থাৎ ইবাদত গুজার, যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করে, এই দুই ব্যক্তির আলোচনা হলো। তখন তিনি বললেন, অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আবেদের উপর আলিমের ফজিলত হলো যেমন তোমাদের একজন সাধারণ লোকের উপর আমার ফজিলত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নিশ্চয় যিনি মানুষকে কল্যাণ শিক্ষা দান করেন, আল্লাহ তার উপর রহমত বর্ষণ করেন, তার ফেরেশতারা তার জন্য মাগফিরাত অর্থাৎ ক্ষমা কামনা করেন। আকাশের ও জমিনের অধিবাসী, এমনকি গর্তের পিঁপড়া ও সমুদ্রের মাছ পর্যন্ত তার জন্য দোয়া করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কত বড় সৌভাগ্যের বিষয় যে আপনার জন্য, আমার জন্য, অর্থাৎ যিনি আলিম হবেন, ইলম শিখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই জমিনের অধিবাসীরা তার জন্য দোয়া করতে থাকবেন, এমনকি গর্তের পিঁপড়া ও সমুদ্রের মাছ তার জন্য দোয়া করবেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফাকিহু ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদ। তিরমিজি শরীফের মধ্যে এই হাদিসটি এসেছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন ফকিহ অর্থাৎ দ্বীনের গভীর জ্ঞান সম্পন্ন ব্যক্তি শয়তানের উপর 1000 আবিদ থেকে কঠোর। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও ইলম অর্জন করার এবং ইলম শিখার তৌফিক দান করুক। চলুন আমরা আরেকটি চমৎকার হাদিসে পাক শ্রবণ করি। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর দরবারে দুইজন ভাই আসলো। এসে কানা আখাওয়ান আলা আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাদুহুমা ইয়াহতারিফু ওয়াল আখারু ইয়ালজিমু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইয়াতাআল্লামু মিনহু ফাশাকাল মুহতারিফু আখাহু ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল লাআল্লাকা বিহি তুরজাকু। তিরমিজি শরীফের মধ্যে হাদিসটি এসেছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সময়ে দুই ভাই ছিল। একজন কাজ কারবার করত, অর্থাৎ ঘরের সকল কিছু দেখাশোনা করত, পরিবার চালাতো, সংসার চালাতো। অন্যজন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর কাছে পড়ে থাকতো, অর্থাৎ ইলিম শিখত। অতঃপর যে ভাই ব্যবসা করত, সে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে অভিযোগ করল যে আমার ভাই যদি আমার সঙ্গ দেয় তাহলে আমাদের সংসারটা ভালো চলবে, আমার কষ্টটা একটু কম হবে, আয় রোজ বেশি হবে, রিজিকের মধ্যে বৃদ্ধি পাবে। তখন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম দর্শক শ্রোতা যে কথাটা বলেছেন সেটা হচ্ছে লাআল্লাকা বিহি তুরজাক। নবী পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেন, হয়তোবা তার মাধ্যমেই তোমাকে রিজিক দেওয়া হয়। তুমি আসছো তোমার ভাইকে আমার কাছ থেকে নিয়ে যাওয়ার জন্য, ইলমে দিন থেকে দূরে সরানোর জন্য। শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তোবা তোমাকে তোমার ভাইয়ের ওসিলাই রিজিক দান করেন। সুবহানাল্লাহ। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ইলিমের তালাশে অর্থাৎ রাস্তা চলে, ইলিমের অন্বেষণে পথ চলে, সে জান্নাতের রাস্তার একটি পথে চলে। আর ফেরেশতাগণ ইলিম তালাশকারী সন্তুষ্টির জন্য তাদের পাখা বিছিয়ে দেয়। আর আলিমের জন্য আকাশ ও জমিনে বসবাসকারীরা এবং পানির মাছও মাগফিরাত অর্থাৎ ক্ষমা প্রার্থনা করে। আবিদের উপর আলিমের ফজিলত সকল নক্ষত্রের উপর পূর্ণিমার রাতের চাঁদের ফজিলতের ন্যায়। সুবহানাল্লাহ। অন্য এক হাদিস এসেছে, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যার সাথে ভালো কিছু করার ইচ্ছা পোষণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দ্বীনের জ্ঞান দান করে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা কিছু হাদিসে পাক শ্রবণ করছিলাম, যেখানের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদেরকে ইলিমের ব্যাপারে উৎসাহিত করেছেন। আলিমের ফজিলত বলে আমাদেরকে ইলিমের প্রতি উৎসাহিত করেছেন। এবং ইলিম এমন একটা জিনিস যার মধ্যে এই ইলিম চলে আসে তার দিন ও দুনিয়া উভয়টা কামিয়াবি হয়ে যায়। যেটা হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আলিমের দৃষ্টান্ত দিচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাসালুল আলিমি ফিল আরদি কামাসালিন নুজুমি ফিস সামা ইহতাদা বিহা ফি জুলুমাতিল বাররি ওয়াল বাহরি ফাইযান তামাসাতিন নুজুমু আও শাক্কা আন তাদিল্লাল হুরাতু। আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, পৃথিবীতে আলিমের উদাহরণ হলো আকাশে নক্ষত্রের ন্যায়, যার দ্বারা স্থলে ও সমুদ্র পথ পাওয়া যায়। অতঃপর নক্ষত্র যখন নিভে যায় তখন পথচারীদের পথ হারাবার সমূহ সম্ভাবনা দেখা দেয়। ঠিক আলিম যখন একটা কওম থেকে, একটা গোত্র থেকে আলিম যখন থাকে না, তখন ওই গোত্রের লোকদেরকে, ওই কওমের মানুষদেরকে হেদায়েতের পথে নেয়ার জন্য কোনো লোক থাকে না, তখন তারা অন্ধকারে নিমজ্জিত থাকে। আর যখন একজন দিনের দায়ী থাকে, দিনের আলিম থাকে, যে আলিম ইলিমের উপর আমল করে, তখন সে মানুষদেরকে হেদায়েতের পথে, আল্লাহর পথে আহ্বান করে এবং মানুষদেরকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে নিয়ে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বীনের পথে নিয়ে আসে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা অনেকেই শুনেছি হযরতে সুলাইমান আলাইহিস সালাতু সালাম ও রানী বিলকিসের ঘটনা, যেটা কোরআনেও এসেছে। বিলকিসের বাদশাহী সিংহাসন যেটা, সেটা ছিল ৮০ গজ লম্বা এবং ৪০ গজ চওড়া ছিল এবং স্বর্ণ, রূপা, বিভিন্ন ধরনের ধাতু, মণি, মুক্তা দ্বারা সজ্জিত ছিল। যখন হযরতে সুলাইমান আলাইহিস সালাম বিলকিসের দূত ও উপহার সামগ্রী প্রত্যাখ্যান করলেন এবং তাকে চিঠি লিখলেন সে যেন মুসলমান হয়ে হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে উপস্থিত হয়, তখন তার অন্তরে এই আকাঙ্ক্ষা সৃষ্টি হলো যে বিলকিস এখানে আসার পূর্বে হযরত সুলাইমান আলাইহিস সালাম উনি চেয়েছেন যে বিলকিস এখানে আসার পূর্বে যেন তার সিংহাসন আমার দরবারে এসে যায়। হযরত সুলাইমান আলাইহিস সালাম সিংহাসনটি আনার উদ্দেশ্য ছিল হযরত সুলাইমান আলাইহিস সালামের নবুয়তের মুজিজা প্রকাশ করা এবং এটা দেখে যেন বিলকিস ঈমান নিয়ে আসে। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম যারা উপস্থিত ছিলেন তাদেরকে লক্ষ্য করে ইরশাদ করেছেন যে তোমাদের মধ্যে এটাকে কে নিয়ে আসতে পারবে দ্রুত, যেটা কোরআনের মধ্যে এইভাবে আসছে সূরাতুন নামালের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ক্বালা ইয়া আইয়ুহাল মালাউ আইয়ুকুম ইয়াতিনি বিআরশিহা ক্বাবলা আন ইয়াতুনি মুসলিমিন ক্বালা ইফরিতুম মিনাল জিন্নি আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিক ওয়া ইন্নী আলাইহি লাকাবিয়্যুন আমিন। কানজুল ঈমান থেকে অনুবাদ। সুলাইমান আলাইহিস সালাম বললেন, হে সভাসদ বর্গ, তোমাদের মধ্যে কে আছো যে তার সিংহাসন আমার নিকট নিয়ে আসতে পারে এরই পূর্বে যে সে আমার নিকট অনুগত হয়ে উপস্থিত হবে? অর্থাৎ আমার নিকট আসার পূর্বে এই সিংহাসনটি এখানে নিয়ে আসতে পারবে, তোমাদের মধ্যে কে আছো? তখন দুষ্ট জিন বলল, আমি উক্ত সিংহাসন আপনার সম্মুখে উপস্থিত করে দিব এরই পূর্বে যে হুজুর সবার সমাপ্তি ঘোষণা করবেন, এবং আমি নিঃসন্দেহে সেটা করার ক্ষমতা সম্পূর্ণ বিশ্বস্ত হই। জিনের এই কথা শুনে হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন যে আমি আরও দ্রুত চাই, এটা হবে না, আরও দ্রুত। তখন হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে যিনি ছিলেন ওজির আসিফ বিন বারখিয়াহ রহমতুল্লাহ তাআলা আলাইহি, যিনি ইসমে আজম জানতেন, উনি হযরত সুলাইমান আলাইহিস সালামকে বললেন যে হুজুর, আমি আপনার এটা করে দিতে পারবো, খুব মুহূর্তের মধ্যে করতে পারবো, যেটা কোরআনের মধ্যে এভাবে এসেছেন, ক্বালাল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাবি আনা আতিকা বিহি আন ইয়ারতাদ্দা ইলাইকা তরফুক। তরজমা কানজুল ঈমান। ওই ব্যক্তি আরজ করলো যার নিকট কিতাবের জ্ঞান ছিল, আমি সেটা হুজুরের সম্মুখে হাজির করব চোখের পলক মারার পূর্বেই। অর্থাৎ আমরা যদি চোখের পলক মারি কতটুকু সময় লাগবে? এক মিনিটও লাগবে না, এক সেকেন্ডও লাগবে না। হযরতে আসিফ বিন বরখে রহমতুল্লাহ তাআলা আলাইহি বললেন, যেটা কোরআনের মধ্যে এসেছেন, যে আপনার চোখের পলক মারার পূর্বেই আমি ওই সিংহাসনটি সাবা শহর থেকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে আসতে পারবো। আসিফ বিন বরখে রহমতুল্লাহ তাআলা আলাইহি উনি রুহানি শক্তি দিয়ে বিলকিসের সিংহাসনটি সাবা রাষ্ট্র থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মহল্লায় নিয়ে এসেছেন, তাও আবার জমিনের নিচ দিয়ে, জমিনের নিচ দিয়ে মুহূর্তের মধ্যে নিয়ে এসেছেন। এই ঘটনা আপনাদেরকে শোনানোর পিছনে যেটা বলার উদ্দেশ্য সেটা হচ্ছে, এখানের মধ্যে দেখেন ক্বালাল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব, এখানেও ইলিমের ফজিলত দেওয়া হচ্ছে যে ওই ব্যক্তি আরজ করলো, অর্থাৎ হযরতে আসিফ বিন বরখে রহমতুল্লাহ তাআলা আলাইহির দিকে ইশারা, যার নিকট কিতাবের জ্ঞান ছিল। এখানেও কিন্তু জ্ঞান, ইলিম, কিতাবের জ্ঞান ছিল, আমি সেটা হুজুরের সম্মুখে হাজির করব চোখের পলক মারার পূর্বেই। অর্থাৎ ইলিম দ্বারা পৃথিবী জয় করা যায়। ইলিম এমন একটা অস্ত্র, এমন একটা হাতিয়ার যার মাধ্যমে আপনি পুরো পৃথিবীকে জয় করতে পারবেন, দিন দুনিয়া উভয় জাহান। যখন আপনি সঠিক জ্ঞান অর্জন করবেন, সঠিক ইলিম অর্জন করবেন, দিনের জ্ঞান অর্জন করবেন এবং দিনের জ্ঞানের উপর আমল করবেন। হযরতে আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ তাআলা আলাইহিকে জিজ্ঞেস করা হলো মানুষকে, তখন উনি বললেন আলিমগণ। জিজ্ঞেস করা হলো বাদশাকে, বললেন পরহেজগারগণ। জিজ্ঞেস করা হলো বোকা কারা, বললেন যারা ধর্মের বিনিময়ে দুনিয়া অর্জন করে। এই কথার ব্যাখ্যা ইমাম মুহাম্মদ বিন গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহি উনি এভাবে করেছেন। হযরত আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ তাআলা আলাইহি আলিম নয় এমন ব্যক্তিকে মানুষের মধ্যে গণ্য করেননি, কেননা ইলিমই হলো ওই বিশেষত্ব যার কারণে মানুষ সকল প্রাণী থেকে আলাদা। সুতরাং মানুষ ওই বৈশিষ্ট্যের মাধ্যমেই মানুষ, যার কারণে তার সম্মান অর্জন হয়ে থাকে। সে শারীরিক শক্তি দ্বারা মানুষ নয়, কারণ তার চেয়ে অনেক জানোয়ার আছে, অনেক চতুষ্পদ জন্তু আছে যার শারীরিক শক্তি মানুষের থেকে অনেক বেশি। মানুষ লম্বা দেহ এবং মোটা দেহের কারণে, শক্তিশালী দেহের কারণে সে কি নয়, মানুষ নয়। কারণ তার চেয়ে বহু আল্লাহ পাক রব্বুল আলামিনের মাখলুক আছে যা মানুষের দেহ থেকে অনেক মোটা, অনেক শক্তিশালী। কিন্তু মানুষ হচ্ছে ইলিমের মাধ্যমে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, এজন্য মানুষ সকল সৃষ্টি থেকে আলাদা, ইলিম হচ্ছে ওই আলাদা করার মাধ্যম। এই জন্য আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ তাআলা আলাইহি উনি বলেছেন যে ওনাকে যখন প্রশ্ন করা হলো মানুষকে, তখন উনি বলেন আলিমগণ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও ইলম অর্জন করার তৌফিক দান করুক। কোরআনুল কারীমের মধ্যে আমরা হযরতে লোকমান আলাইহিস সালাতু সালাম এর ঘটনা শুনেছি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কোরআনুল কারীমের মধ্যে হযরতে লোকমান ওনার আলোচনা এসেছে রহমতুল্লাহ তাআলা আলাইহি, যিনি নবী নন, তারপরও তিনি তার সন্তানকে কিছু উপদেশ নসিহত করেছিলেন যা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট খুবই পছন্দ হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরা লুকমান নামে একটি সূরাই নাজিল করে দিয়েছেন। হযরতে লোকমান রহমতুল্লাহ তাআলা আলাইহি উনি ওনার ছেলেকে উপদেশ দিয়েছেন, বেশ কিছু উপদেশ। তার মধ্যে একটি উপদেশ এটা ছিল যে হে আমার ছেলে, হে আমার সন্তানগণ, উলামায়ে কেরামের সংস্পর্শে বসো, কেননা আল্লাহ পাক নূরে হিকমত দ্বারা অন্তরসমূহকে এমনভাবে জীবিত করেন যেমনইভাবে জমিনকে লাগাতার বৃষ্টি দ্বারা জীবিত করেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা জানি যদি জমিনের মধ্যে বৃষ্টি না হয় তখন জমিনে খরা পড়ে যায়, গাছ হয় না, ফল আসে না, গাছের পাতাগুলো মরে যায়। বৃষ্টি আসার পরে ওটা আবার সবুজ হয়। তদ্রূপ ইলিম না থাকার কারণে মানুষের অন্তরও মরে যায়। মানুষের অন্তরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় থাকে না। তাই হযরত লোকমান রহমতুল্লাহ তাআলা আলাইহি উনি ওনার সন্তানকে ইরশাদ করেছেন যে আলিমের সংস্পর্শে বসার জন্য এবং ইলিম অর্জন করার জন্য। মুসলমানদের চতুর্থ খলিফা আমিরুল মুমিনিন হযরতে আলীউল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে কুমাইল বিন জিয়াদ নাখই রহমতুল্লাহ তাআলা আলাইহিকে বললেন, হে কুমাইল, ইলিম সম্পদের চেয়ে উত্তম, কেননা সেটা তোমাকে হেফাজত করে যেখানে তোমাকে সম্পদ হেফাজত করতে হয়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমি যদি একটু দেখি, আমাদের যদি কোনো সম্পদ থাকে তখন ওই সম্পদের পাহারা আমরা নিজেরা দিই, ওইটাকে পাহারা দেওয়ার জন্য আমরা লোক রাখি, সিসিটিভি বসাই, বিভিন্ন মাধ্যম আমরা ওয়ে ব্যবহার করি। আর ইলিম হচ্ছে এমন একটা জিনিস, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেটা বললেন যে ইলিম আমাদেরকে পাহারা দেয়।
আমরা যেন বর্ডার ক্রস না করি। আল্লাহ পাক রব্বুল আলামিন যে হুদুদুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন যে সীমানা দিয়েছেন, ওই সীমানার ভিতরে, ওই দায়রার ভিতরে যেন আমরা থাকি। ওইটা ইলিম আমাদেরকে দিক নির্দেশনা দেয়। ইলিম বলে দিবে যে এটা করা অন্যায়, এটা পাপ, এটা ভালো, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টিমূলক কাজ, এটা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন অসন্তুষ্ট হন। এটা কখন আসবে? যখন ইলিম আসবে। ইলিম হলো হাকিম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইলিম হলো হাকিম। হাকিম মানে বিচারক। এটা যদি আপনি একটু গভীর চিন্তা করেন, যখন আপনার ভিতরে ইলিম আসবে, এই ইলিমই আপনাকে দুনিয়া এবং আখিরাত কিভাবে সফল হবেন আপনাকে রাস্তা দেখাবে, আপনাকে সঠিক পথ দেখাবে, যেটা অন্য কোনো জিনিস আপনাকে দেখাতে পারবে না। আর সম্পদ হলো মাহকুম, অর্থাৎ যাকে হুকুম করা হয়েছে। আর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন ইলিম হচ্ছে বিচারক। তারপর উনি বলেন সম্পদ ব্যয় করার দ্বারা কমে যায় আর ইলিম ব্যয় করার দ্বারা বৃদ্ধি পায়। আপনি ইলিম যত ছড়াবেন, মানুষের কাছে যত পৌঁছাবেন, আপনার এই জ্ঞান কমবে না, জ্ঞান বৃদ্ধি পাবে। আপনার এই জ্ঞানের মাধ্যমে আরেকজন উপকৃত হবে, জ্ঞানের চর্চা পুরো পৃথিবীতে ছড়িয়ে যাবে। অন্য এক হাদিসে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম বলেন, তোমরা আলিম হও অথবা আলিমের বাবা হও, অথবা আলিমের সাথে সংস্পর্শ রাখো, অথবা আলিমের কাছে মেয়ে বিয়ে দাও। অর্থাৎ মোট কথা হলো আলিমের সাথে সম্পর্ক রাখা। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা যারা দীর্ঘ সময় ধরে এই অনুষ্ঠানটি দেখছি এবং শুনে আসছি ইলিমের ফজিলত, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইলিমকেই নবীদের ওয়ারিস, উত্তরাধিকারী বলেছেন, অন্য কোনো সম্পদ বলেন নাই। তাই এই ইলমে দিন অর্জন করা প্রত্যেক নরনারীর উপর, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা, প্রত্যেক নরনারীর উপর ইলমে দিন অর্জন করা ফরজ। আমি যদি বালিক হয়ে থাকি আমার উপর নামাজ ফরজ, নামাজের ফরজিয়াত শিখা আমার উপর ফরজ। যদি হজ ফরজ হয়ে থাকে, হজের মাসআলা মাসাইল যেগুলো শিখা ফরজ, ওইগুলো আমার উপর শিখা ফরজ। মানে প্রত্যেকটা সেক্টরে আপনি যান, আপনি ব্যবসা করবেন, ব্যবসার সেক্টরে যখন আপনি যাবেন, হালাল হারাম পার্থক্য করার জ্ঞান অর্জন করা এটা ফরজ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও সঠিক জ্ঞান, ইলমি দিন অর্জন করার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহ, দাওয়াতে ইসলামী আমাদেরকে সেই সুযোগ করে দিয়েছেন। আমাদের বাচ্চাদের জন্য মাদ্রাসাতুল মদিনা, একটু যারা বড় হয়েছেন, হেফজ কমপ্লিট করেছেন বা হেফজ কমপ্লিট করে না একটু বড় হয়েছে, তাদের জন্য আলহামদুলিল্লাহ জামিয়াতুল মদিনা, এবং যারা মাদ্রাসায় আমরা যেতে পারি নাই আমাদের জন্য তরবিয়তি কোর্স, বিভিন্ন কোর্স রেখেছেন যেখানে আমরা ইলমি দিন অর্জন করতে পারি। আর দাওয়াত ইসলামের উদ্দেশ্য হচ্ছে আমাকে নিজের এবং সারা দুনিয়ার মানুষের সংশোধনের চেষ্টা করা, এর ভিতরে মানুষকে ইলমি দিন শিখানো। ফরজ ইলিম কোর্স নামে আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামী কোর্স রয়েছে, আপনাকেও দাওয়াত দিব, আপনি ইলমি দিনের মজলিসে চলে আসুন, দাওয়াত ইসলামের সাথে চলে আসুন আর ইলিম অর্জন করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ইলিম অর্জন করার এবং আলিমের সম্মান করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আজকাল একটা ভয়াবহ জিনিস যেটা দেখা যায় সেটা হচ্ছে আমরা আলিমদেরকে সম্মান করি না। মনে রাখবেন, কোনো আলিমকে যদি তার ইলমের কারণে অসম্মান করা হয় সেটা কুফরি হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আলিমের সাথে ভালো সম্পর্ক রাখার এবং ইলমে দ্বীন অর্জন করার তৌফিক দান করুক। আজ এখানেই বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ তাআলা। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন একটি বিষয় নিয়ে ইনশাআল্লাহ তাআলা। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেলের সঙ্গে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।